কি Hotel Management পড়বে ভাবছো? বাইরে থেকে দেখে মনে হয় খুব ঝকঝকে জীবন, স্টাইল, লাক্সারি, কিন্তু ভিতরের ডার্ক রিয়ালিটি সেটা কেউ কখনো বলে না, কেউ কখনো দেখায় না। হ্যালো বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন Motivation Mantra. Welcome to the another blog. এই ইন্ডাস্ট্রিতে ঢোকার সময় আমরা ভাবি বড় হোটেল, ভালো স্যালারি আর রেসপেক্ট, কিন্তু আসল সত্যিটা কি? অতিরিক্ত ওয়ার্কলোড, 12 ঘন্টা না, 15-16 ঘন্টাও নর্মাল। স্মাইল দেখাতে হবে, ভিতরে ক্লান্তি কিন্তু চিৎকার করে। কম স্যালারি, চাপ বেশি, তোমাকে অ্যাডজাস্ট হতে হবে বিভিন্ন রকম শিফটে। সেটা হতে পারে নাইট শিফট, সেটা হতে পারে মর্নিং শিফট, সেটা হতে পারে আবার early morning shift. Career growth অনেক স্লো। তোমার একটি প্রমোশন পেতে কয়েক বছর কেটে যাবে। লাক্সারি ভিতরে যারা সার্ভ করে তাদের নিজেদের জীবনে কিন্তু কোনো লাক্সারি থাকে না। 5 স্টার হোটেলে কাজ করলেও নিজেদের জীবনে কিন্তু 5টা মিনিটও টাইম থাকে না। হ্যাঁ, this is the ultimate truth, this is the reality of hotel management. কিন্তু Hotel Management একটা স্কুল অফ হিউম্যান স্পিরিট। কথায় বলা হয়, যারা এই ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করতে পারে তারা যে কোনো ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করতে পারে। কারণ হোটেলিয়াররা জানেন চাপের মধ্যে থেকেও কিভাবে হাসতে হয়, চাপের মধ্যে থেকেও কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয়, থেকেও কঠিন সমস্যাকে কি সুন্দরভাবে সমাধান করতে হয়। এইগুলোই তাদের অন্যদের থেকে অনেকটাই আলাদা করে এবং অনেকটাই পাওয়ারফুল। যারা ভাবছেন Hotel Management খুব ইজি, তারা আপনার জায়গায় এসে একদিন থাকুক, তারাও বুঝে যাবে যে প্রতিটা হাসির পিছনে কতটা ব্যথা, কতটা পরিশ্রম এবং কতটা দায়িত্ব আছে। This is not a job, this a war, are you are the bloody warrior. নতুন ভাই বোনরা যারা হোটেল ইন্ডাস্ট্রি বা হসপিটালিটি সেক্টরে আসতে চাইছো, তাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব। তোমরা যদি Hotel Management করতেই চাও তাহলে হোটেল ম্যানেজমেন্টে গ্র্যাজুয়েশন করো। হোটেল ম্যানেজমেন্টে কিন্তু ডিপ্লোমা করো না, কারণ তুমি যদি ডিপ্লোমা করো সেক্ষেত্রে তোমার টাইম, পড়াশোনার টাইম পিরিয়ডটা হয়তো কিছুটা কম হবে, কিন্তু হোটেল ম্যানেজমেন্টের ডিপ্লোমায় তুমি স্পেসিফিক কিছু অপারেশনস ডিপার্টমেন্টে যেতে পারবে, যেমন কালিনারি এবং ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিস। তারপরে কিন্তু তুমি যদি অন্য অপারেশনস ডিপার্টমেন্টে যেতে চাও তার জন্য কিন্তু তোমার গ্র্যাজুয়েশন মাস্ট। অপারেশনসের পাশাপাশি তোমরা কিন্তু ব্যাক অফিসগুলোতেও ট্রাই করতে পারবে, যেমন সেলস অ্যান্ড মার্কেটিং, HR এবং লার্নিং অ্যান্ড ডেভেলপমেন্ট, এছাড়াও ফাইন্যান্সও আছে। তোমরা এই ব্যাক অফিসগুলোতে ট্রাই করতে পারো। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে পরের একটি অন্য কোনো গল্প নিয়ে। Till then, tata, have a very good day.